হেই, তুই জঙ্গলের মধ্যে কি করলি?
ভাই গরিব মানুষ তো, জঙ্গলে যাওন নাগে।
তুই গরিব মানুষ, জঙ্গলের লগে তোর কি সম্পর্ক? আমিও তো গরিব, আমি তো জঙ্গলে জঙ্গলে ঘুরি না। তুই কি রে জঙ্গলে গেছিলি? হাসা কথা কর।
ওই যে ভাই কইলাম না গরিব, লেপটি নাই তো, আগা দুছিল জঙ্গলে কামটা সারলাম।
লেফটিন নাই ভালা কথা, কাগজ দিয়া তো সাইলেও দেওয়ার পাস অন্যই সাইড দিবি।
ওই যে কইলাম না ভাই গরিব, কাগজ কিনমু কি দিয়া, কাগজ কিনার টেহাটাও নাই কিয়া, কয়টা টেহা দেননি ভাই, কাগজ কিনমুনি।
তুই তো টাউডার রে, তুই লেফটিন দিবি তা আমার অন্তত টিয়া নিয়া যা একটা সাবুর মারবো নাই।
হ ভাই মারবানি তো, গরিব ঘরে সবাই মারে, টাকা দিও না তো না ভাই। ভাই দিতেন না ভাই,
খাবো তোর টিয়া।
সিপটা খাই আলমু, খাইলেই তো শেষ হয়ে যাবো গা। দুই দিনটা সিবি আছে থুইয়া দেই, রাস্তাঘাটে মানুষে খাবো, অন্তে নিয়ে চাইছে খামু।
বিড়ির গেরা উঠছে রে, বিড়িটা ধরে হেলাই।
ভাই সিগারেটটা দেননি, দূরে রান দেই, গরিব মানুষ তো তাই কেউ দাম দেয় না।
আলা টাউডার একটা বিড়ি জুড়ে না, আবার সিগারেট খাবার নি।
কি হয়েছে ভাই, কান্দুন কে?
ভাই কান্দি, গরিব মানুষ তো, তিন দিন ধরে না খাওয়া, একটা টেহা পয়সা নাই, একটা বিস্কুট দেননি খাই।
কোন কি ভাই, আমি তিন দিন ধরে না খাই রেছুন। আহারে ভাই, ধরেন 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 বিস্কুট খান ভাই।
ভাই তিন দিন ধরে না খাওয়া, বুঝুনি তো, জীবনও বিস্কুট মিস্কুট খাবার হয় না, খাই আর খিদা লেগে গেল গা, আরেকটা দেননি খাই। ভাই বিস্কুট না হেরুম স্বাদ পাইলাম খাইয়া, কোনতে আনছুন? মনে হয় বাইরের দেশতে আনছুন তাই না? কয়টা আছে? এক দুইটা আছে মনে হয়, আমার দিয়া লাইন কাগজ সুদ্ধা খাইয়া লাই।
হেই মিয়া, আনা তুমি ভালো মানুষ না মিয়া, জান মিয়া। একটা খাবার নিয়ে দিছি, আরেকটা আরেকটা দিছি, আরো ব্যক্তি চাই। এই মিয়া জান, আনা দিলাম না হরে।
ভাই গেলাইন গিয়া যাবানি তো, গরিব মানুষ না, সবাই অবহেলা করে। যাক একটা বলদ পাইছিলাম, বিস্কুট খাইয়ে দিলাম, খাইয়া তখন বিড়ির নেশা ধরছে। যাই ওই বড় ভাইয়ের কাছে যাই, মটর বিড়ি খাই গিয়া। ভাই গরিব মানুষ তো, সিগারেট চাইছিলাম দিছিলেন না, একটা মটর বিড়ি দেননি খাই।
ভাই একটা মটর বিড়ি তো চাইলাম, দিলেন না, থাক না, নাকতো না, গরিব মানুষ তো সবাই অবহেলা করে, না খাইয়ে মরমু।